দর্শক, জানিয়ে রাখি অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। লক্ষ্য করলে দেখবেন ৫ আগস্ট পরবর্তী গত এক বছর পার হয়ে আরও কিছু সময় পেরিয়ে গেছে। এর মধ্যে আওয়ামী লীগকে নির্বাচনে রাখবে কি বাইরে রাখবে এমন একটি আলোচনা বেশ সরগরম। কেউ সুনির্দিষ্টভাবে বলতে পারছে না এখন পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না নির্বাচনের বাইরে থাকবে। তবে ৫ আগস্ট আন্দোলন যোদ্ধারা আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে আসার সুযোগ দিতে চায় না এবং নির্বাচনে আসা, তাদের নির্বাচনে আসা প্রত্যাশাও করে না। কিন্তু এরই মধ্যে একটি বড় বিষয় প্রায় সকলেই ইতিমধ্যে জেনেছেন, জাতিসংঘ থেকে, আমেরিকা থেকে, পশ্চিমা বিশ্ব ও আমেরিকা সহ ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ ইতিমধ্যে আগামী নির্বাচন অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের দাবি করেছেন। সেটি আসলে কি? এবং কোনো কোনো সূত্র বা কোনো কোনো জায়গা থেকে এমন খবরও আছে, সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যখন জাতিসংঘ অধিবেশনে গিয়েছেন এবং সেখান থেকে ফিরে এসছেন, জাতিসংঘ অধিবেশনে গিয়ে তাকে অন্তর্বর্তীমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের এক ধরনের এটিকে চাপও বলা যায় জাতিসংঘ থেকে দেয়া হয়েছে। সেটির পরে অন্যান্য জায়গা থেকেও অন্যান্য মানে আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশ, বিভিন্ন কূটনীতিক, সর্বশেষ ভারতও কালকে একটি গণমাধ্যমে খবর এসছে, ভারতও অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন চায়। আসলে এটি কি? এটির পেছনে কি আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা, মানে কোনো না সরাসরি না বলে ভিন্নভাবে নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসার এক ধরনের চাপ কিনা, এটি আসলে ভাববার বিষয়। এবং একদিকে আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখার একটি ভাইব বাংলাদেশে আছে, সেটি আর বিদেশি চাপ, এই দুটির কোনটি আসলে আমরা বাস্তবে দেখতে পাবো সেটির অপেক্ষায় আমাদের থাকা লাগবে। এদিকে আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এক ধরনের আশঙ্কার কথা, এক ধরনের অনিশ্চয়তার কথা বাংলাদেশের বড় রাজনৈতিক দল থেকে একেবারেই সাধারণ মানুষের ভেতরে জায়গা করে নিয়েছে, আসলে কি জাতীয় সংসদ নির্বাচন হবে? এই ধরনের একটি আশঙ্কা, এই ধরনের একটি অনিশ্চয়তার মধ্য দিয়ে যাওয়া অবস্থায় আন্তর্জাতিক মহলের যেই অংশগ্রহণমূলক অন্তর্ভুক্তিমূলক যে ইলেকশনের দাবি তারা করে আসছে, সেটি আসলে কিসের ইঙ্গিত করছে? সেটি কি আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসছে, বা আওয়ামী লীগ ফিরে আসার সময় কি এখনই হয়ে গেছে? এটি সকলের কাছে প্রশ্ন। আমার কাছে যেটি মনে হয়েছে সর্বশেষ, আমি যেটি মনে করি, অব্যাহত চাপ, মানে নির্বাচনে অংশগ্রহণমূলক অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের অব্যাহত চাপ কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার কাটিয়ে তুলবে, সেটিও জানতে, বুঝতে, দেখতে আমাদের আরো অপেক্ষা করা লাগবে। আজ এই পর্যন্তই দর্শক, আপনাদের আবারও শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, মতামত থাকলে দেবেন, এই প্রত্যাশা রেখে আজকে আবারও শেষ করছি।